আপনারা যারা এর আগের ভিডিওটি দেখেছেন সেই ভিডিওতে এই প্রোডাক্টের দাম উল্লেখ করা দেওয়া হয়েছে এবং এই প্রোডাক্টের দামও পেয়ে যাবেন, যেটি বাংলাদেশে হয়তো বা আপনি কোথাও এরকম প্রাইস জানতে পারেননি, মানে একদম পাইকারি যে রেটটা হয় সেটা আমি বলে দিয়েছিলাম। তো আপনারা চাইলে আগের ভিডিওটি দেখতে পারেন। তো আমার ভিডিওগুলো হবে আনকাট ভিডিও, তো কোনো এডিটিং নাই, ডাইরেক্ট মোবাইলের মাধ্যমে রেকর্ড করে আপনাদের জানার উদ্দেশ্যে আমি ভিডিওগুলো দিচ্ছি। এবং এখান থেকে আমার বিক্রির কোনো বা বিজনেসের কোনো উদ্দেশ্য নেই। জাস্ট যারা রোবোটিক্স নিয়ে কাজ করেন, ইলেকট্রনিক্স, বেসিক ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন, তারা যেন সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন এই লিথিয়াম আয়ন ব্যাটারি, যেগুলো পুরাতন ল্যাপটপের সেল থেকে পাইকারি মার্কেটে বিক্রি হয়। তো এগুলো সম্পর্কে আপনার আইডিয়া অবশ্যই থাকার কথা। এগুলো যে নতুন পাওয়া যায়, নতুন যেগুলো আছে সেগুলোর ওয়েট খুবই কম হয় এবং এমএএইচ থাকে 200 থেকে 300, সেগুলোর দাম 80 থেকে 90 টাকার মধ্যে বিক্রি হয়। বাট এগুলোর ওয়েট বেশি এবং এগুলো ওল্ড ল্যাপটপ ব্যাটারিগুলোতে এমএএইচ ভালো পাওয়া যায়। এটাতে মোটামুটি 1000 এমএএইচ আছে। তো এরকম ব্যাটারির প্রাইস তো মোটামুটি 60 টাকার মতো ধরতে পারেন, দাম একটু ওঠানামা করে। হ্যাঁ, তো 60 টাকা এরকম আপনারা চাইলে পাইকারি মার্কেট থেকে কিনতে পারেন। সুন্দরবন স্কোয়ারের পিছনেই পাইকারি মার্কেট আছে অনেকগুলো। হ্যাঁ, সেখানে অনেক দোকান রয়েছে। আমি চেষ্টা করব ভিডিওর নিচে যদি দু একটা দোকানের নাম্বার বা হোয়াটসঅ্যাপ দিয়ে দেওয়া যায়, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম ব্যাটারি বিভিন্ন প্রজেক্টে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর যারা বেশি কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য রেট আরও কম হওয়ার কথা। তো আপনারা কিভাবে নেবেন, যারা এই ভিডিও আসলে সবার জন্য না, আমি জানি এই ভিডিও হয়তো বা 1 থেকে 2 হাজার মানুষের সামনে যাবে। তো আমার টার্গেট সবাই না, যারা এই সব বেসিক ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা, এবং যারা স্টুডেন্ট আছেন বিশেষ করে, কারণ এই একটা প্রোডাক্ট যদি দাম ধরেন 60 টাকা হলো, আপনি দুইটা ব্যাটারি নিলেন 120 টাকা, বাট ডেলিভারি চার্জ কত আসবে? 120 থেকে 150 টাকা। তো আসলে এগুলো যারা স্টুডেন্ট অবস্থায় আছেন তাদের জন্য এই 100-150 টাকা অনেক ম্যাটার করে, আমি জানি। তো আপনারা যারা ধরেন যে আপনার বাসা যদি টাঙ্গাইলে হয়, টাঙ্গাইল সদরে হয়, বা যদি সিরাজগঞ্জ বা সিরাজগঞ্জ সদরে হয়, সব এলাকাতে একটা গ্রুপ থাকে যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন। তো আপনারা এই যে কোনো একটি গ্রুপে এরকম একটি পোস্ট দিতে পারেন যে যাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট লাগবে তারা একসাথে মানে অর্ডার করলেন, যাদের লোকেশনও সেম, যাতে ডেলিভারি চার্জ না লাগে। তো সদরে 10 জন মিলে যদি অর্ডার করেন তাহলে 10 জনের প্রোডাক্ট একসাথে এক ডেলিভারি চার্জে চলে আসবে এবং আপনারা সেখান থেকে যেয়ে পিক আপ করবেন।
আর অবশ্যই একটা ট্রাস্টের বিষয় আছে, সো আপনারা কথা বলে তারপরেই এগুলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক যে ডেলিভারি চার্জের খরচটা সেগুলো বেঁচে যাবে। তো আমি আগে বলতেছি এই ভিডিও সবার জন্য না, যারা স্টুডেন্ট আছেন এবং যাদের এসব ইলেকট্রনিক্স নিয়ে অনেক আগ্রহ আছে বাট হয়তো বা অর্থনৈতিক সমস্যা রয়েছে, তারা এরকমভাবে পাইকারি রেটে এগুলো কিনতে পারেন। অনলাইনে এগুলোর দাম ডাবল দেওয়া থাকে, হ্যাঁ, আবার ডেলিভারি চার্জও আছে। তো তারপরে এটার প্রাইস তো উল্লেখ করা হয়েছিল আগের ভিডিওতে, আমি আবার বলে দিচ্ছি, এটার প্রাইস 50 থেকে 55 টাকার মধ্যে। তো এগুলোর কোয়ালিটি আছে, এটি খুব ভালো কোয়ালিটি বলবো না, এটি অ্যাভারেজ কোয়ালিটি। হ্যাঁ, এর থেকে যেটা ভালো কোয়ালিটি সেটার প্লাস্টিক কোয়ালিটি আরও ভালো হয়, একটু মজবুত হয়, তো কাজ চালানোর মতো আর কি। তারপরে খুবই পরিচিত এই সার্কিটটি TV4056, এটি টাইপ সি ভার্সন। তো এইগুলোর পাইকারি রেট এখন মোটামুটি টাইপ সি যেটা 15 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর বেশি কোয়ান্টিটি নিলে আর একটু কম পাবেন। তো 15 টাকা। আর অনলাইনে এগুলো বিক্রি হয় 30, 40, 50 টাকা বিক্রি হয় দারাজে বা বিভিন্ন প্ল্যাটফর্মে। তো আপনারা বিভিন্ন প্ল্যান করে এগুলো নিতে পারেন। হ্যাঁ, যত বেশি টাকার প্রোডাক্ট কিনবেন তত দাম কম পড়বে, এরকম আর কি। তারপরে এই মোটরগুলো তো কী বলবো, এই মোটরগুলো আপনার লোকাল মার্কেটে বা বাজারে 30 টাকাও বিক্রি হয়। হ্যাঁ, যেগুলো আছে 30 টাকা বিক্রি হয়, বাট পাইকারি থেকে 10 থেকে 11 টাকা করে পড়বে। কোয়ালিটি অ্যাভারেজ, খুব বেশি ভালো বলবো না। তারপরে এই যে একটা সার্কিট আছে, লিথিয়াম ব্যাটারি।